না পছন্দের বিষয় বলি জগতে বিজড়ই আমাদের রাসূলের পরে আর কোন নবী রাসূল আছে গোনা দিয়ে আমাদের পরে করলো আগে তো হাজার হাজার নবী আসলেন আর কোন পরে আছে না

এই যে পাঁচটা ক্ষমতা দিয়েছি আর ক্ষমতা দিয়েছি এই পাঁচটা ক্ষমতা যেখানে মানুষদেরকে রাস্তা দেখাতে পারে না সেই টাকার মানুষদেরকে লাইট হয়ে সঠিক মাত্রা জানাবার জন্য মানুষের প্রেমের মধ্যে আমি এমন শক্তি দিয়েছে কিন্তু মানুষের জ্ঞান এইটা সব সময় তাদেরকে সঠিক পথ দেখাতে পারে না সেই জন্য মানব জাতিকে আমি এত আদর করি মানব জাতিকে আমি এত পছন্দ করি মানব মাধ্যমে আমার সবকিছু প্রকাশিত করতে চাই মানব মাধ্যমে আমি প্রকাশিত হতে চাই তো সেই জন্য

বর্তমান এই দিনের নেতৃত্বে আমি আহ্বান জানাই আপনার জোটবদ্ধ হন কাফিলাতে ছেড়ে দেন লেখাপড়াটার কয়েকটা ছাত্রকে আমি বলতেছিলাম ভালো ভালো গভীর ভাবে যদি তুমি না উচ্চারণ না জানো আরবি ভাষার উপরে যদি তোমার দখল না থাকে তাহলে কুরআন ও সুন্নাহর সাগরের মধ্যে যে সমস্ত লক্ষ লক্ষ কোটি কোটি টন নদী মুক্তা রয়েছে সেগুলো